মুইসা দিতেছি, কিন্তু কাপড় চোপড় ধুমু কেমনে? ফুল পাউডার নাই তো।
তা হুইল পাউডার তুই বাজারে যাইতে পারস না? বাজার দিয়ে হুইল পাউডার আনতে পারস না? ও বাজারে যা।
বাজারে যে মোর টাকা নাই তো ফুল পাউডার কেনার।
তা কামাই করস না, টাকা নাই?
আহ, কামাই করলে কি আর আমি এই বাড়িতে ঘর জামাই থাকতাম?
আচ্ছা যা রহিমের দোকানে যা, যে আমার নাম কইলে দিয়ে দিব, যা।
কোন রহিম, কালা রহিম না সুন্দর রহিমের দোকানে যাবো?
ওরে খোদা, এখন কি হেইয়া বিশ্লেষণ করবো তোর সাথে? ওই যে খাটোটা, যা। কপালে আছে আমার।
ভাবি কেমন আছেন?
হাসি ভাই ভালোই।
হুম, আপনি ভালো নাই ভাবি, আপনি যতই কন আপনার চেহারা দিকে আমি বুঝতেছি আপনি ভালো নাই। আপনি ভালো থাকেন কি করে?
হ্যালো, কেমন আছো সোনা? আরে বইলো না, কপালে যে এত কষ্ট আমার, এটা আমার কোনোদিনই জানা ছিল না। যাই হোক, যা আছে কপালে তো হইবেই। আচ্ছা যাই হোক, তুমি দেখা করবা কবে আমার সাথে বলো, আমি সেদিনই তোমার সাথে দেখা করবো। আর ভাল লাগছে না আমার, তোমার সাথে অনেক কথা আছে আমার, জমিয়ার আছে কথা, তুমি বুঝতেছো না। আচ্ছা ঠিক আছে, তাই শো, তুমি খবর দিলে আমি যাবো, সমস্যা নেই। ঠিক আছে সোনা, কতদিন দেখি না, বুঝো না কষ্ট হয়। যাই হোক, জীবনে যা করছি এত আর বইলা লাভ নাই। ঠিক আছে রাখো, তাই পরে কথা বলবো না। টাইসন, এই টাইসন, এই ফকিনির বাচ্চা টাইসন, কই যে কই থাও সারাক্ষণ?
আমি তো ঘরেই আছিলাম,
বয়, পাটা ব্যথা করতেছে দেখোস না, পাটে
পা ব্যথা করতেছে, এটা আমি কেমনে দেখবো? আচ্ছা ঠিক আছে,
টেপ জোরে। ফকিনির বাচ্চা বিয়া করছে। আচ্ছা তুই যে আমার বিয়া করছিস, তুই তোর তোর বাড়িতে যাস না কে? যাস না কে তুই আমার থুয়ে কত?
আমি কেমনে যাবো? আমি তোমার বিয়া করছি না, গেলে তোমার নিয়েই যাবো। আর তুমি তো যাইতে চাও না আমার বাড়িতে,
তোর সাথে আমি কোনোদিনই যাবো না, তোর এই স্বপ্ন কোনোদিনই পূর্ণ হইব না।
আমিও তোমার বাড়ির থেকে যাবো না, এই বাড়িতে ঘর জামাই থাকবো।
এটা করবি, সব কাজ করবি, বুঝোস নাই? যা পানি নিয়ে আয়, পানি খামো। কি যে একটা কপালে লেখছে আল্লাহ আমার, দা কবে যে আপদটা বিদায় হইব আমার। পানি আনতে কইছি আমি, তুই খাস কে?
কাম করতে করতে গলা শুকাই গেছে।
ঘরে যেয়ে খা, আর কাপড় চোপড় রেখেছি বাথরুমে ধুইয়া দে, আর এগুলো মুচ্ছা ফেলা।
আচ্ছা ঠিক আছে, মুইসা দিতেছি, কিন্তু কাপড় চোপড় ধুমু কেমনে? ফুল পাউডার নাই তো।
তা হুইল পাউডার তুই বাজারে যাইতে পারস না? বাজার দিয়ে হুইল পাউডার আনতে পারস না? ও বাজারে যা।
বাজারে যে মোট টাকা নাই তো ফুল পাউডার কেনার।
তা কামাই করস না, টাকা নাই?
আহ, কামাই করলে কি আর আমি এই বাড়িতে gor jamai থাকতাম?
আচ্ছা যা রহিমের দোকানে যা, যে আমার নাম কইলে দিয়ে দিব, যা।
কোন রহিম, কালা রহিম না সুন্দর রহিমের দোকানে যাবো?
ওরে খোদা, এখন কি হেইয়া বিশ্লেষণ করবো তোর সাথে? ওই যে খাটোটা, যা। কপালে আছে আমার।
ভাবি কেমন আছেন?
হাসি ভাই ভালোই।
হুম, আপনি ভালো নাই ভাবি, আপনি যতই কন আপনার চেহারা দিকে আমি বুঝতেছি আপনি ভালো নাই। আপনি ভালো থাকেন কি করে? হ্যাঁ আমি তো বুঝতেছি যে। আচ্ছা ভাবি, আপনি কি কোনো আক্কেল জ্ঞান না? আপনি কি বোঝেন না? আপনি কি বড় হন না? আপনি এত সুন্দর একটা মেয়ে, এত কিউট একটা মেয়ে, রাস্তাটা হাইটটা গেল হাজার ছেলেরা আপনার দিকে তাকায় থাকে, সেরকম একটা মেয়ে হইয়া এরকম একটা নাড়ার সাথে কিভাবে সংসার করতেছেন? যায় আপনার সাথে যায়, সে তো পায়ের আপনার আদরগুলো পড়ে থাকে।
ভাই এটা তো আর আমি করি না, তো কপালের।
তাই তো কপালের ফের না যায় খণ্ডন করা। হ্যাঁ না, কপালের দোষ দিয়ে না, দোষ আপনারও আছে। শুনেন, আপনি যদি চাইতেন, আপনি যদি চাইতেন এর চেয়ে বেটার কিছু করতে পারতেন, করেন নাই। এখন আর কি করবেন, যেহেতু ফের মনে করে ফেলছেন, এখন বিদায় করেন না, বাচ্চা দেন। এই এইটা নিয়ে।
অনেক চেষ্টা করতেছি ভাই, অনেক চেষ্টা করতেছি, কিন্তু সরেই না। এই যত কাজ দেখেন, পা টেপা থেকে কাপড় চোপড় ধোয়া, থালবাড়ি ধোয়া, ঘর মোছানো, রান্না করা, বাজার করা, সব করে করে দিই, যাই না।
হ্যাঁ হুম,
কি করবো কন্ত, কি করবো,
এই যেসব কাজগুলো বলতেছেন না, সেটি হচ্ছে সব ধরনের আইস আমার একটা কাম। এইটা যে কেউ পোলা, যে কোনো পোলাবে নাকি করবো, এটা আমার করলে আমিও করবো, সেটা কোনো ব্যাপার না দাদা। আমার হিসাব হচ্ছে যে ওরে আরো কঠোর কঠোর এমন পানিশমেন্ট দেন, এমন পানিশমেন্ট দেন যে পানিশমেন্ট খাওয়ার পরে পরের দিন সকালবেলা তখন পলায়, বুঝেন নাই?
কি করবো কন্ত?
ওরে আপনি মাঝে মধ্যে মারবেন, মারবেন মানে কি লাড়িটা বাইরেবেন, মানে কথা কইলেই মার, কথা কইলেই মার, মারতে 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 যখন ত্যক্ত হয়ে যাবো তখনই দেন দিয়ে যাবো। তারপর তারপর মনে করেন তো আমরা আছি, আমরা আছি, আপনি টেনশন করবেন না। আপনার যে ধরনের হেল্প চাই আমি দেব। আপনি আমার দেখেন, আমার ঘরে একটা আছে না, আমি চালাইতেছি না, চলতেছে, চলবে। কিন্তু এই যে আপনি, আপনি যদি আমার লাইফে আসেন, আমি কিন্তু আপনাকে সাজায়া গুছায়া সুন্দর করে পুতুলের মতো সুকেসে রেখে দেবো। আমি মনে মনে আপনি চাইছিলাম, কিন্তু আপনি কি এটা করলেন? আপনি আজকে থেকে অত্যাচার শুরু করেছেন। এখন কই গেছে সে?
ঠিক আছে ভাই, যা করার করবো না, আপনি এখন যান।
ভাবি, আপনি কি আমাকে অ্যাভয়েড করতেছেন? মানে আউট the about?
না ভাই, কোনো অ্যাবাউট করিনি, আপনি আসতে পারেন এখন, আমার এসব কথাবার্তা ভালো লাগতেছে না
ভাবি, আমি কিন্তু আপনার ভালোটা চাই। আমি যেদিন থেকে আপনাকে দেখছি সেদিন থেকে আমার এই জায়গাটা আমি আটকে রাখছি, কিন্তু আমার মনে হয় আমি বুঝাইতে পারতেছি না কি।
ভাই, আপনি যান যান।
ভাবি একটা মিনিট, এই যে আরে
যান, কোথা থেকে যে ফালতু আবর্জনা চলে আসে আল্লাহ জানে। একটা নিয়ে আসি জ্বালায়, আর একটা আবার এসে জোটে। কতক্ষণ পাঠাইছি বাজারে, ফুলপাটা নিয়ে এখনো আসে। এই বাটুর বাচ্চা বাটু আমার লাইফ থেকে যে কবে যাইবো।
এই দুলাভাই দুলাভাই দুলাভাই, আরে ভাই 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 একটু ধীরে যান ধীরে।
না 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 ভাই, জিরানোর সময় নেই ভাই, ভাই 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 আমার ছেড়ে দেন ভাই, আমি তাড়াতাড়ি বাড়িতে যাবো, বউয়ের কাপড় চোপড় দেবো, নাহলে পরে আমার বকাবাজি করবো। ছাড়েন ভাই।
আরে ভাই রে, তোমারে দেখলে আমার মুখটা ফাইটটা যায়। কি মাইয়া বিয়া করছো, দেখ মাইয়া তোমারে দিয়া দুনিয়ার কাম করায়। আরে ভাই আমি তো বুঝি একটু বউ তোমার কষ্ট, তুমি একটা পুরুষ পোলা, তোমার দিয়া এইসব কাজ করায় সে আখেরাতও পাইবো না, জাহান্নামও পাইবো না, দোজখও পাইবো না, হেগুনার থেকে বাইর করে দিব তোমারে। আরে ভাই তুমি জানো তুমি যে মায়ের বিয়ে করছে সেই মাইয়া তোমারে নিয়ে কি কি প্ল্যান করতেছে?
হ্যাঁ
তোমার যা শুধু এখন কাজ করাইতেছে, সে টার্গেট হচ্ছে সে তোমাকে মেরে ফেলবে।
হ্যাঁ না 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 না, তুমি মিছা কথা কইতাছো।
জি
আমার বউ আমার যত অত্যাচার করুক, তাই বলে কি আমার মাইরে লেবো? হাজার হইলেও তো আমি তার স্বামী।
আরে স্বামী তো টিস্যু পেপার, একটা স্বামী গেলে হাজারটা স্বামী পাইবো, সামনা সুন্দরীরা এই কাজ করে। আমি তোমার কীর্তিকলাপ আমি দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখতাম আর কাঁদতাম যে আমার ভাইটার কেমনে মারতাছে, একটা ভাইয়ের আমি কিছু করতে পারতাছি না।
আচ্ছা আমি তো তোমার ভাই লাগি না, আমি এসে এই এলাকার এসে গিয়া ঘর জামাই দুলা ভাই লাগি, তাহলে আমার প্রতি এত দয়া মায়া তোমার কেমনে হয়?
ভাই তুমিও পুরুষ আমিও পুরুষ, আমারও সংসার আছে তোমারও সংসার আছে, আমার সংসারের মধ্যে এরকম অশান্তি হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো বিয়ে আসতে এমন তো না তোমার বউ লাগে আমি প্রেম করি প্রেম করি না।
ওই এর লেগে মায়া লাগে না, তাহলে বিশ্বাস করছি।
হ্যাঁ
কও কি কইবা?
সে আমার যতটুকু সম্ভব আমি যতটুকু আমার ইঙ্গিতে বুঝছি, সে ফোনে কারোর লগে কথা কয়, দেখছেন মেসেঞ্জারে, এই মেসেঞ্জারে একটা পোলার সাথে সে লাইন করতেছে, সেই পোলান তার বুদ্ধি দিতেছে, তা মানে তোমারে বিষ খাওয়ায়া মাইরা তারপরে যে বাথরুমে যে টাকি আছে না, এই টাকি আমি ঢালাইব, এরকম প্ল্যান চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই জীবনে বহুত সহ্য করছো, অত্যাচার করছে, বহুত ধৈর্য ধরছো, তুমি এখান থেকে যেভাবে পারো কাইটটা পড়ো ভাই, কাইটটা পড়ো, জীবনে মায়া করো।
তাহলে আমি কি করবো?
কাটা পা বাহুবলী করতেছে মারা, ওইভাবে কাইটটা পড়ো।
ঠিক কইছেন আপনি, আমি ঘর জামাই থাকার চাইতে আমার জীবনের মায়া অনেক আছে, বড় অনেক বড়, আমি ওই বাড়িতে যাবো না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আজকে থেকে ওই বাড়িতে যাবো না।
হ্যাঁ হ্যাঁ ধর না, যাইবা অবশ্যই, প্রতিবাদ জানাবা। তুমি পুরুষ না, তুমি কাপুরুষ, তুমি সিংহ বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রতিবাদ করবা, প্রতিবাদ করে তোমার ঘরের বউকে সাহায্য করবা, পারবা না?
ঠিকই তো, অবশ্যই পারবো। হ্যাঁ এতদিন সহ্য করছি, আর সহ্য করুম না। এইবার আমি একটা প্রতিবাদ করুমি, যদি আমি প্রতিবাদ করি তাহলে সবকিছু ঠিক হয়ে যাব।
হ্যাঁ একদম রাইট, তুমি পুরুষ পোলা দেখাই দাও ভাই, যাও।
ঠিক আছে, গিয়ে আয় ভাই, ফাঁস করে মারো।
ঠিক আছে। আবার ঘরে হালা তুই আমারে মারছ, এখন কি করতে মাইকে আমি মারে কুলজাটা ফাড়া লিছিল। হো হো হো।
বউ
ও বউ, এই কে গেলা?
কি হইছে? তুই তো চিল্লাচিল্লি করতেছিস কেন?
এই যে ফুল বাড়ি আনছি, তোমার কাপড় চোপড় তুমি দিয়ে নাও। আর এক কাম করো, আমার কাপড় চোপড় গুলো দিয়ে দাও।
কি হইছে? ফুল পড়ে দিয়ে আমি কাপড় চোপড় দেবো?
হ্যাঁ তুমি তো দেবা, তুমি এসে আমার বউ, তুমি আজকের পর থেকে সব কাম করবা।
কি হইছে? তোরে পাঠাইছি দোকানে আর তোরে পাইন্দা মারছে কেডা? হ্যাঁ, তুই এইসব কথা এক্সেস কথা দিয়ে তুই অনেক সহ্য করছিস। তোর এই দুই পা ধইরা না একেবারে তাল গাছের লাগে বাড়ি দিয়ে এক কলে শেষ করে এলাম।
বউ ভুলে গেছে।
ধর ঠান্ডা খালি বাদ দিয়ে যাইয়া তোর তোর কাপড় চোপড় দৌড় দে যা।
ঠিক আছে ঠিক আছে,
সাহস কত বড়, আমার বাড়ি খায় আমার বাড়ি খায়, ওরা আমার একটা কাপড় চোপড় দিতে। বাটুলে বাচ্চা বাটুল।